ওমা, আমি একটা মেয়ে হয়ে ক্রাশ খাইলাম। তাই নাকি? সত্যি আমাকে দেখে ক্রাশ খাইছো? আল্লাহ, মানে কি বলবো।
আখির এই পরিবর্তন দেখে আখির হ্যাটাসগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আখি দিন দিন এতটাই সুন্দর হয়ে যাচ্ছে যে মেয়েরাও আখির উপরে ক্রাশ খায়। আখিকে দেখে নাকি তাদের ক্রাশ ক্রাশ মনে হয়। আহাদের সাথে আখির বিচ্ছেদ হওয়ার পর আখি এভাবেই নিজেকে পরিবর্তন করে নিয়েছে যে অন্য কেউ দেখলে আখিকে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তিশা হয়তোবা এখন আখির এই নতুন নতুন ভিডিওগুলো দেখে পুরোপুরি আগুন লেগে গেছে তার মনে, কারণ আহাদের মনে এখনো আখি আছে। তাই তো আখির সাথে এখনো কথা বলে আহাদ, প্রতিনিয়ত আখির সাথে যোগাযোগ রাখছে আহাদ। আবারও নাকি তারা নতুন করে সংসার শুরু করবে। আর করবেই না কেন, আহাদ এখন নিজে নিজে টের পাচ্ছে, কারণ সে নাকি তাঁতকে রেখে তাঁতের সাথে সংসার করছে। সবাই তো আহাদকে এমনটাই কমেন্ট করে, সবাই তো বলছে এতদিন পরেও হলে আপনি বুঝতে পারছেন আখিকে হারিয়ে আপনি কত বড় ভুল করেছেন। আখি আপনার কাছ থেকে এত এত কষ্ট পেয়েছে যা নিজেকে পরিবর্তন করতে বাধ্য করেছে। তাই তো আখি নিজেকে এভাবেই গড়ে তুলেছে যে কেউ পাশে এসে দাঁড়ানোর সাহস পর্যন্ত নেই আখির সামনে, কারণ আখি এতটাই সুন্দর হয়ে গেছে যে কেউ পাশে এসে দাঁড়াবে তার সাহস পর্যন্ত নেই। যেমন সৌন্দর্য বেড়েছে তেমনই কিন্তু মোটা হয়েছে। মোটা হওয়ার কারণেই কিন্তু আখিকে অনেক বেশি সুন্দর লাগে। আর আখি এখন কষ্ট পেয়ে নিজেকে পরিবর্তন করে নিতে বাধ্য হয়েছে। আর আখির কাছ থেকে শিখে নেওয়া উচিত সকল নারীকেই এভাবে করে নিজে পায়ে দাঁড়াতে হয় আর নিজেকে এভাবে করেই পরিবর্তন করতে হয়। ছেলেকে নিয়ে আখি অনেকটাই সুখী আছে, অনেকটাই ভালো আছে। যা ইনকাম করে ছেলে আর মা খুব ভালোভাবেই চলে যায়। তা দেখেই কিন্তু তিশার হিংসা জ্বলে পড়ে যাচ্ছে। আখি যদি রাস্তায় বসে বসে থাকতো তাহলে হয়তো বা তিশার জ্বালাটা কমে যেত, কারণ আখি খারাপ থাকলেই কিন্তু তার ভালো লাগতো। আখি যে এখন যথেষ্ট পরিমাণে ভালো আছে সেটা দেখে হয়তো বা সহ্য হচ্ছে না। তাই তো একের পর এক কোনো না কোনোভাবে আখির সাথে পিছনে পড়েই থাকে, যাতে করে আখির কি করে ক্ষতি করা যায়। যখনই আখির সাথে পারেনি তখনই কিন্তু মৌ আর আরিফের পিছনে লেগে পড়েছে। যখনই আখির আইডিটা নষ্ট করতে পারেনি তখনই মৌ আর আরিফের আইডিটা নষ্ট করার চিন্তা ভাবনা করেছিল, সেটাও কিন্তু তিশা ব্যর্থ হয়েছে, সেই আইডিটাও কিন্তু নষ্ট করতে পারেনি। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।